বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ডিমান্ডেবল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রাজবাড়ির summer occasion party attend collection. একেবারে এক্সপেন্সিভ একটি কালেকশন। আর কালারটা দেখতে পাচ্ছেন সবচাইতে ডিমান্ডেবল একটি কালার। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. একদম সম্পূর্ণ জামাটা জুড়েই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটি কালার কম্বিনেশনে চলে এসেছে। আর আপনারা সবাই জানেন একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। সেটা হচ্ছে কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর, একেবারে অ্যাডোরেবল একটি কালেকশন। আর আমি এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর, ভেরি কিউট একটি কালেকশন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না হচ্ছে এটার কামিজের একটু ফ্রন্টটা আবার একটু দেখাও। আমি আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যাটালগে আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম পাবেন। আর এখানে যে এক্সট্রা অর্ডিনারি যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাদেরকে বসিয়ে নিতে হবে। আর সাথে এই ক্যাটালগটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন, একদম সেম টু সেম ক্যাটালগের মতো করেই কিন্তু করে নিতে পারবেন আপনারা। নাম হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিয়ে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কাপড়টা কি বলবো, এত প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনি রাজবাড়ি ক্যাটালগের একেবারে একদম লেটেস্ট এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। ওড়নাটা দেখতেই পাচ্ছেন একেবারে গ্যাটা ফুল স্টাইলে চলে এসেছে। প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে। এগুলো কিন্তু মিনিমাম আপনাদেরকে বাইশশো তেইশশো করে কিনতে হয়, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।